শেষ হয়েও হলো না শেষ। ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধবিরতি সেটা এখন ভঙ্গুর বা অবস্থাতে বা দোদুল্যমান অবস্থাতে রয়েছে। ইতিমধ্যে ট্রাম্প একবার ইরানের প্রশংসা করেছেন, আবার ইরানকে হুমকিও দিয়েছেন। তার সাথে সাথে ইরান এবং ইসরায়েলের যুদ্ধে কার কতটা ক্ষতি হয়েছে এবং ইরান কেন এই মধ্যপ্রাচ্যের কিং হয়ে গেলেন, কিভাবে হয়ে গেলেন, সেটাও থাকছে আজকের আলোচনায়। এখন কথায় আসি, দেখেন ট্রাম্পের মুখে ভূতের মুখে রাম রাম, ট্রাম্পের মুখে ইরানের ভূয়সী প্রশংসা। তিনি কি বলছেন? তিনি বলছেন যে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাত শেষে ইরানের প্রশংসা করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে বলে জানিয়েছেন তিনি। তবে America এই হামলাটা না করলে কিন্তু আরও খেলাটা জমত, বলতে দখলদার দেশটিতে যুদ্ধটা এখানে থামতো না, বরঞ্চ আরও কিছু তাণ্ডব চলতো দখলদার দেশটিতে। তারপর তিনি কি বলছে দেখি আমরা। সম্মেলন এক সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয় যে ইরানের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের আছে কিনা। জবাবে তিনি বলেন যে ইরান মাত্র একটি যুদ্ধ শেষ করলো এবং তারা সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। যদি তারা তেল বিক্রি করতে চায়, চীন চাইলে চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে, কারণ দেশটির আবার ঠিক হওয়ার জন্য অর্থের প্রয়োজন। বিশ্ব নেতা, তাকে বলতে বলতে হয়, মানতে হয়। তবে তিনি মাঝে মাঝে যে কাজগুলো করেন সেগুলো তো মনে করেন যে ওই যে যুদ্ধবাজ নেতা, এটা তাকে সার্টিফিকেট দেয়, সবাই দেয়। তো যাই হোক, তিনি বলছেন যে এগুলোকে তাকেও সুযোগ দেওয়া দরকার, এটাই তো পলিসি হওয়া দরকার বিশ্ব নেতা, ঠিক না? কিন্তু মাঝে মাঝে এই যে নিজেই যে গায়ে পড়ে ঝগড়াটা করে, এটা আসলে ঠিক না। তো এখন আবার তিনি যে বলছেন, একদিকে প্রশংসা আর একদিকে কিন্তু হুমকি। ওই যে পরমাণু অস্ত্র পরমাণু অস্ত্র তৈরি করার ক্ষেত্রে, বোমা তৈরি করার ক্ষেত্রে ইরান বলছে যে এখন আর কোনো এই যে এই জাতিসংঘের যে তদন্ত সংস্থা আছে এগুলো টেগুলোর আর কোনো অনুমোদন দেওয়া হবে না, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। যদিও তাদের কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে নাতানজ, তারপরে ইস্পাহান, ফোরদোতে যে হামলা করেছে, এটাতে কিন্তু মোটামুটি তাদের কিন্তু একটা ক্ষয়ক্ষতি হয়েছে। এটাকে কাটিয়ে তারা আবার সে কাজ পুনরায় করবে। আর এটাকে কেন্দ্র করেই ডোনাল্ড ট্রাম্প বলছে যদি তারা এই কাজটাতে আবার ফিরে যায় তাহলে আবার তাদের উপর হামলা করব। বুঝতে পারছেন? যদি তারা ওই পরমাণু অস্ত্রের দিকে যায় তাহলে আবার সেদিকে আমরা সেই জায়গাটা থেকে আবার হামলা করব। এখন গেল তো ডোনাল্ড ট্রাম্প যে এক রহস্যময়ী মানুষ, একদিকে প্রশংসা আর একদিকে হুমকি। যাই হোক, এখন আসি যে দেখেন মধ্যপ্রাচ্যে কেন কিং হয়ে বসে গেলেন ইরান, ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামেনি কেন মুসলিমদের এখন সুপ্রিম লিডারে পরিণত হয়ে গেলেন? দেখেন, সাতান্ন জন মুসলিম, সাতান্নটা মুসলিম দেশ রয়েছে, সাতান্নটা দেশের প্রধান রয়েছে, কিন্তু সাতান্নটা মুসলিম দেশের প্রধানরা কে বা কারা কখন America র বিরুদ্ধে এরকমভাবে এই America র ঘাঁটিতে আক্রমণ করতে পারছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তো America র ঘাঁটির দিকে চোখ তুলে তাকানোর সাহসই কেউ করে নাই। আর এই জায়গায় কাতার, ইরাক, বাহরাইনে, সিরিয়াতে বেশ কয়েকটা ঘাঁটিতে ইরান আঘাত করেছে। এরপর কিন্তু প্রথম দিকে দেখছি আমরা এই সৌদি আরব, কাতার, তারপর বেশ কয়েকটা রাষ্ট্র কিন্তু ইরানের কিন্তু সমালোচনা করছে, কেন তারা হামলাটা করলো। কিন্তু এরপরে যখন যুদ্ধবিরতি যখন ঘোষণা হয়েছে, তখন দেখলাম আবার তাদের মুখেই ইরানের প্রশংসা। সৌদি আরব বলছে যে ইরান যা করছে তা আত্মরক্ষার জন্য করছে, এটা অত্যন্ত প্রশংসনীয় কাজ, তারা যুদ্ধ তাদের নিজেদের জন্য প্রয়োজনে যুদ্ধ করছে। কাতারও বলছে, তারপরে এই যে আবার আশেপাশে যে আরব রাষ্ট্রগুলো আছে তারাও বলছে। এখন দেখেন এই আরব রাষ্ট্রগুলো, সৌদি আরবে পেট্রোডলার আছে, তাদের পর বিপুল পরিমাণ টাকা আছে, আরব আমিরাতের আছে, কুয়েতের আছে, জর্ডানের আছে, বা এগুলো যারা আছে আশেপাশে কাতার যা আছে সবগুলোরই আছে। আবার প্রত্যেকটা দেশে কিন্তু দেখেন এই জায়গা থেকে কিন্তু মার্কিন ঘাঁটিও আছে। প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে তাদেরকে নিরাপত্তার জন্য এই ঘাঁটি দিচ্ছে, পরবর্তীতে এই ঘাঁটিগুলো তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, এখন তাদের আর উঠানোর ক্ষমতা নেই। এখন এই যে কেউ মার্কিন রাষ্ট্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে কেউ কথা বলবে সেই সাহসটা পর্যন্ত নাই। আর এই জায়গায় মার্কিন রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রকে ট্রাম্পকে নাকানি চুবানি খাইয়ে শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে আনতে বাধ্য হয়ে কিন্তু ট্রাম্প যুদ্ধ বিরতিতে আসছে এবং ইসরায়েল আসছে, এই জায়গাটায় আনছে, ইরান আনছে, ইরান পারছে। ইরান জানতো যে এই যুদ্ধে তারা একা, কিন্তু ইরান, ট্রাম্প যে বললাম না, ট্রাম্প যে বলছে যে সাহসিকতার সাথে লড়াই করছে, ঠিক সাহসিকতার সাথে তারা লড়াই করছে। জানতো যে তারা একা, কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন আর পিছিয়ে যাওয়ার কোনো অবস্থা নেই। ইরান সেই জায়গাটা থেকে ঠেকে ঠিকই প্রতিরোধ করেছে, যার কারণে তারা বিজয়ী হয়েছে। এখন গেল তো এই যে সবগুলোর মুখে ছাই দিয়ে ইরান তো কিং হয়ে গেল, রাজা হয়ে গেল। এখন আসি এই যে ক্ষয়ক্ষতির বিষয়। দেখেন ইরানে যখন যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, ইরানে মানুষ বিজয় উল্লাস করছে, তাতে বলা যায় যে তাদের ক্ষতিটা সামনে আসেনি। যে পরিমাণ ক্ষতি তো হয়েছে, কিছু না কিছু না কিছু হয়েছে, কিন্তু সেই ক্ষতিটা বিজয়, চোখে মুখে যখন বিজয়ের উল্লাস, তখন এই ক্ষতিটা সামনে আসেনি। আর অপরদিকে নেতানিয়াহু বলছে যে তাদের বিজয় হয়েছে, অথচ তাদের দেশের ভেতরে, তাদের দেশের নাগরিকদের ভেতরে এক ধরনের হতাশা, তাদের আত্মচিৎকার, এই যে ঘরবাড়ি হারিয়ে একেবারে গাজার চিত্র ধরে গেছে তেল আবিবে।
এই যখন অবস্থা, উনচল্লিশ হাজার পরিবার ইসরায়েল সরকারের কাছে দাবি করেছে তাদের পুনর্বাসনের জন্য, বলতে তাদের সব কিছু শেষ হয়ে গেছে, শুধু এটা হিসেব মতো আসছে। আবার ইসরায়েলি গণমাধ্যমে বলছে যে আরও হাজার হাজার পরিবার রয়েছে যারা এই দাবির আওতায় আসেনি, তারা দাবি হয়তোবা করবে। তো এখান থেকে বুঝুন, যদি উনচল্লিশ হাজার পরিবার এই দাবিটা করে যে তাদেরকে পুনর্বাসন করার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য, তাহলে আরও হাজার হাজার রয়েছে। তাহলে বুঝতে পারছেন কতটা কি পরিমাণ তাদের ক্ষতি হয়েছে। সে ক্ষতিটা কিন্তু তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার সামনে বা মিডিয়ার সামনে আনে না। তাদের ব্যাপক পরিমাণে তাদের মানুষও মারা গেছে, তাদের সৈন্য মারা গেছে, কিন্তু তারা এই বিষয়টা মিডিয়ার সামনে আনে না, তাদের দুর্বলতাগুলো মিডিয়ার সামনে প্রকাশ করে না। তারা এমনকি রাষ্ট্রীয় প্রশাসনের মাধ্যমে টিভিগুলোকে, মিডিয়াগুলোকে বলছে যদি এখানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো প্রকাশ করতে পারবে না, কারণ প্রকাশ করলে দুর্বলতা প্রকাশ পাবে। তো বুঝতে পারছেন, ইরান একদিকে বিজয় উল্লাস করছে, তাদেরও ক্ষতি হয়েছে, কিন্তু বিজয় উল্লাস করছে যে বিজয় উল্লাসের কারণে তাদের ক্ষতিটা আর সামনে আসেনি। অথচ ইসরায়েল দাবি করছে, নেতানিয়াহু দাবি করছে তাদের বিজয় হয়েছে, অথচ এই বিজয়ের বিজয় ম্লান, বিজয় তো না, এটা তো একেবারে স্টেট কার্ড পরাজয়। কিন্তু এই জায়গাটা থেকে এসে তাদের জনগণের দিকে তাকালে হতাশা, তারপরে সব কিছু হারানোর এই যে আত্মচিৎকার, এগুলো দেখা গেছে। এখন বুঝতে পারছেন যে আসলে কে কোন জায়গায় দাঁড়িয়েছে, ইরান কোন জায়গায় দাঁড়িয়েছে এবং দখলদার দেশটি কোন জায়গায় দাঁড়িয়েছে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র সাপোর্ট না দিত তাহলে কি হতো, কি হতো, সারা পৃথিবী অবাক চোখে তাকিয়ে দেখতো কি হতো। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।